ইসলাম পালন করার মাপকাঠি বাপদাদার রেওয়াজ নয়। ইসলাম পালন করার মাপকাঠি অমুক পীর তমুক বুজুর্গের নির্দেশনা নয়। ইসলাম পালন করার মূল মাপকাঠি দুইটা, আল্লাহর কিতাব কোরআন, আল্লাহ নবীর সুন্নাত। এর ভিতরে যদি আপনার ইসলাম পালনটা মেলে কবুল, এর বাইরে যদি আপনার ইসলাম পালন চলে যায় বাতিল। ফতোয়াটাও আমি দিইনি, আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় দেড় হাজার বছর আগে প্রায় এই ফতোয়া কোরআনে নাজিল করেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছ, শোনো, আতিউল্লাহ, জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর আনুগত্য করো, ও আতিউর রাসূল, জীবনের সব ক্ষেত্রে রাসূলের অনুসরণ করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, সাবধান আমার বান্দারা, জীবনের কোনো ক্ষেত্রে কোরআন আর হাদিসের বাইরে গিয়া তোমরা তোমাদের আমল বরবাদ করো না। তাইলে আমাদের ঈমান আমল, আমরা ইসলাম বলতে যা পালন করি সবকিছুর মূল মাপকাঠি কোরআন এবং সুন্নাহ। যার ইসলাম পালন কোরআন সুন্নাহর ভিতর থেকে হয় তার ইসলাম পালন আল্লাহর কাছে কবুল। যার ইসলাম পালন কোরআন সুন্নাহর বহির্ভূত হয় তার ইসলাম পালন বাতিল।
যে ধর্মে এক গিলাস পানি পান করতে পাঁচটা বিধান লাগে, সে ধর্ম কখনো পীর দিয়ে চলে না, সে ধর্ম কখনো কোনো ব্যক্তি দিয়ে চলে না, সে ধর্ম কখনো কোনো মাযহাব দিয়ে চলে না, সে ধর্ম একজন লোক দিয়েই চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি abdurrazzakbinyousuf কিছুই না, একেবারে জিরো না, জিরোর তো কিছু দাম আছে।